আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তোমরা যখনই কোনো অভাবে পড়বে বা যখনই কোনো বিপদ আপদে পড়বে, আল্লাহর এই দুটি নাম মাত্র তেত্রিশ বার পাঠ করবে, ইনশাআল্লাহ তোমাদের রিজিক ঠেকাতে পারবে না এবং তোমরা তোমাদের অভাবটাকে দূর করতে পারবে ইনশাআল্লাহ। এত দ্রুত তোমরা ফল পাবে কল্পনাও করতে পারবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, খুবই পরীক্ষিত একটা দোয়া তোমাদের বা পরীক্ষিত একটা আমল তোমাদের শিখিয়ে দিব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং যারা আমার চ্যানেলটির নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করে পাশে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, যখনই তোমরা কোনো অভাবে পড়ে যাবে, দরিদ্রতা তোমাদের মানে লেগেই রয়েছে, তোমাদের সংসার থেকে বালা মুসিবত অভাব কাটছেই না, তখনই আল্লাহ পাকের এই দুটি নাম তোমরা শুধু আমল করবে। মাত্র তেত্রিশ বার এই দুটি নাম তোমরা পড়বে, ইনশাআল্লাহ তোমাদের হাতে নাতে রেজাল্টটা পেয়ে যাবে এবং তোমরা তোমাদের অভাবটাকে আল্লাহ পাক দূর করে দিবেন ইনশাআল্লাহ। চলো আগে জেনে নেওয়া যাক আমি কোন দুটি নামের কথা বলছি এবং এই দুটি নাম তোমরা কিভাবে পড়বে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিব। দুটি নাম হচ্ছে ইয়া রউফ আর একটি হচ্ছে ইয়া রাজ্জাক। এই ইয়া রউফ এবং ইয়া রাজ্জাক এই দুটির নাম তেত্রিশ বার করে যদি তোমরা পড়ো তাহলে তোমরা দেখবে যে তোমাদের সংসারের অভাব দূর হয়ে গেছে এবং তোমাদের সং তুমি দিন দিন ধনী হতে শুরু করেছো। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই দুটির নাম তোমরা কখন পড়বে? মাগরিবের নামাজের পরে তোমরা যখন মাগরিবের নামাজ শেষ হবে, নামাজে বসে তেত্রিশ বার করে এই দোয়াটি পড়, এই আল্লাহর দুটি নাম পাঠ করবে। আল্লাহর এই দুটি নাম পাঠ করে আল্লাহর কাছে দু হাত তুলে তোমাদের যত ধরনের সমস্যা রয়েছে, তোমাদের অভাবের কথা আল্লাহর নিকট পেশ করবে। আল্লাহ পাক তোমাদের দোয়াটিকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবং তোমরা যদি বিশ্বাসের সহিত, এখলাসের সহিত আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই দোয়াটি, এই আমলটি পাঠ করো, ইনশাআল্লাহ তোমাদের অভাবটাকে আল্লাহ পাক দূর করে দিবেন। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।